মাত্র 10টা সাবস্ক্রাইব করে আপনি কামাইতে পারেন 1 লাখ টাকা।
হাই, হ্যালো, হোয়াটসঅ্যাপ। আপনারা কি 1 লাখ টাকা কামাতে চান? আপনার কি করতে হবে? ফার্স্ট অফ অল আপনার মা বাবা বা আত্মীয় স্বজন যারা আছে সবার মোবাইল থেকে হৃদয় আহমেদ শান্তর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সো সে কি বলছে সেটা আগে আপনারা দেখে নেন। চলো আমরা একসাথে দেখি কি বলছে সে।
মাত্র 10টা সাবস্ক্রাইব করে আপনি কামাইতে পারেন 1 লাখ টাকা। বর্তমান যুগে এখন সবাই কামাইতেছে, কেউ কারো মাথায় কাঁঠাল ভাঙ্গা কামাইতেছে, তো কেউ কাউরে জ্ঞান দেয়া কামাইতেছে, কেউ গালি দিয়া কামাইতেছে, কেউ উচিত কথা বইলা কামাইতেছে, কেউ বউ দিয়া কামাইতেছে, তো কেউ মা দিয়া কামাইতেছে, কেউ বাপ দিয়া কামাইতেছে, তো কেউ ভাই দিয়া কামাইতেছে, কেউ বোন দিয়া কামাইলে কেউ তো আবার পুরো 14 গোষ্ঠী দিয়েই কামায়, কেউ নিজেরে দেখায় কামায়, কেউ পরের দেখায় কামায়, কেউ কাম দেখায় কামায়, তো কেউ নাম দেখায় কামায়, কেউ কোয়ালিটি লেস ভিডিও দিয়ে কামায়, তো কেউ কোয়ালিটি ফুল ভিডিও দিয়ে কামায়,
ও হ্যাঁ হ্যাঁ, ঠিকই ঠিকই ভাই, এই যে কথাটা বুঝতে পারছেন, কথাটা লজিক আছে। তো ভিডিওটা না টেনে তার কথাগুলো সব শুনেন। আর আমার পার্সোনালি কথাগুলো ভালো লাগছে, কারণ টাকা কামানোর তো ভাই অনেক ওয়ে আছে, অনেকভাবে টাকা কামানো যায়। বাট ওর কথাগুলো শুনুন বা হৃদয় আহমেদ শান্ত কি বলে সেটা দেখি। চলো,
কেউ গোবর মাথা নিয়ে কামায়, তো কেউ ব্রিলিয়েন্ট বুদ্ধি নিয়ে কামায়, কেউ নোংরা জিনিস দেখায় কামায়, তো কেউ পরিষ্কার জিনিস দেখায় কামায়, কেউ বাংলাদেশ দেখায় কামায়, আর কেউ বিদেশ দেখায় কামায়, কেউ ফেসবুক থেকে কামায়, তো কেউ ইউটিউব থেকে কামায়,
এখন তো সবাই ইউটিউব, ফেসবুক, কন্টেন্ট ক্রিয়েটর লিখে খুব তোমায় নামছে। সো এটা নিয়ে আমাদের হৃদয় আহমেদ শান্ত কি বলছে এটা তো আগে আমি ভিডিওতে বলতেছি যে ও কি বলতেছে আর ওর সাথে মানে ওর কথাবার্তা এটা কীরকম ওটা এখানে গেলে বুঝতে পারবেন। সো এই ভিডিওটা শেষ করি, সামনের ভিডিও যে কন্টেন্ট ক্রিয়েটর ভার্সেস লেখাপড়া কোনটা করুন আপনি, ওইটা নিয়ে সে কথা বলছে। সো সামনের ভিডিওতে ওটা দেখানো হবে। সো দেখি সে এটা মানে কি বলে। আপনার কীভাবে 1 লাখ টাকা কামাতে চাও, 1 লাখ টাকা কীভাবে কামাতে চাও সেটা এটা বলে দিও ভাই। সো আমি বলছি না ভাই, এটা হৃদয় আহমেদ শান্তর কথা। সো আমরা সবাই তার কথাটা দেখি সে কি চায় আর তার রুলসটা কি, যে 1 লাখ টাকাতে আমি কামামো বা আমি 1 লাখ টাকাতে পামো, যে আমার কি করতে হবে।
কেউ অভিনয় কইরা কামায়, তো কেউ মারামারি কইরা কামায়, কেউ খাবার ফালায় দিয়া কামায়, কেউ খাবার খায় তারপরে কামায়, কেউ মামলা দিয়া কামায়, তো কেউ মামলা নিয়ে কামায়, কেউ খাট কিনা কামায়, তো কেউ ফ্ল্যাট কিনা কামায়, কেউ বাড়ি কিনা কামায়, তো কেউ গাড়ি কিনা কামায়, কেউ বন্ধু দেখায় কামায়, আর কেউ শত্রু দেখায় কামায়, কেউ লেকচার দিয়া কামায়, আর কেউ চুপ থাইকা কামায়, কেউ জ্ঞান দিয়া কামায়, তো কেউ জ্ঞান নিয়া কামায়, কেউ খাবার নিয়া কামায়।
ও হুম ওয়াও, আচ্ছা ঠিক আছে, ফার্স্ট ফার্স্ট বুঝতে পারছি বুঝতে পারছি, ফার্স্ট কর। পিছনে দেখছো ভাই, দেখে চলে গেছে। আমি মনে হয় যেটা ওইটা হৃদয় আহমেদ শান্তর ঘর, আর পিছনে ভাই এটা চলে গেল।
ভাই ইতালিকের কথা ভাই, এটা বলা বাহুল্য ভাই, কি হবে না হবে এটা তো বুঝতে পারছো।
তো কেউ খাবার দিয়া কামায়। সো এত এত মানুষ কামাই করতেছে, আর আপনারা এদিকে এই ভিডিও দেখা সময় নষ্ট করতেছেন। আপনাদের ভালো কমেন্টও তাদের কামানি বন্ধ হবে না, আর খারাপ কমেন্টও তাদের কামানি বন্ধ হবে না, তারা কামাবেই, কিন্তু লস হইতেছে আপনার।
কথা ঠিক আছে ভাই, আমরা এই ভিডিও দিকে সময় নষ্ট করতেছি, তারই তো ভিডিও দেখতেছি
এই যে আপনি দেখা সময় নষ্ট করতেছেন, একটা দুইটা কমেন্ট করতেছেন, আমার সময় হলে আমি দেখবো, নাও দেখতে পারি। সো সময়টা নষ্ট করতেছেন, কামানিটাও বন্ধ করতেছেন। কেউ ফেসবুকের টাকা দেয়া বাড়ি কিনলো, কেউ ইউটিউবের টাকা দেয়া গাড়ি কিনলো, এগুলা দেখা আফসোস করতেছেন। আমি এবার একটা সুযোগ করে দিতেছি, ওয়েট। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, যেটা 70,000 সাবস্ক্রাইবার। আমি এই পর্যন্ত বলি নাই, প্রয়োজন মনে করি নাই, ভাবছি যে কোনো এক সময় বলবো, কিন্তু একটা টুইস্ট দিয়ে বলবো। আমার এই চ্যানেলে আপনারা মাত্র 20টা ফোন থেকে 20টা সাবস্ক্রাইব করলে আপনারা পেয়ে যাবেন 50,000 টাকা। এটা হচ্ছে আমার ফেসবুক আইডি, আর এটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি। সো আপনারা এইখানেও চাইলে দিতে পারেন ইনবক্সে। এছাড়াও ভিডিওর মাধ্যমে আমাকে ক্যাপশনে মেনশন করতে পারেন বা কমেন্টে মেনশন করতে পারেন। আমি 50টাও বলি না, 100টাও বলি নাই, মাত্র 20টা সাবস্ক্রাইবার। আমি জানি এটা আপনাদের জন্য কিছুই না। আচ্ছা, প্যারা লেগে যেতেছে তো, আচ্ছা ঠিক আছে, যান 10টা সাবস্ক্রাইব করেন। আপনি আপনার 10 জন বন্ধু দ্বারা 10টা ফোন নিয়ে সাবস্ক্রাইব করবেন, ওই ভিডিও আমাকে পাঠিয়ে দিতে পারেন বা ওই ভিডিওতে আমাকে মেনশন করতে পারেন, আপনি পেয়ে যাবেন 50,000 টাকা।
ভাই। মাত্র 10 টাকায় 10টা সাবস্ক্রাইব করলে পাবেন 10 লাখ টাকা, বাট বলতেছে 20টা সাবস্ক্রাইবার,
আচ্ছা, বাংলাদেশের যে গরম, এতে 50,000 টাকা অনেক কম, আমি বুঝলাম।
ধোকা দিবে নাকি ভাই?
আচ্ছা যান 1 লাখ টাকা, আমি আপনাকে দেব 1 লাখ টাকা। 100টা সাবস্ক্রাইবারও না, 50টা সাবস্ক্রাইবারও না, 20টা সাবস্ক্রাইবারও না, মাত্র 10টা সাবস্ক্রাইব করে আপনি কামাইতে পারেন 1 লাখ টাকা।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, এখন ঠিক আছে। এখন 10টা সাবস্ক্রাইবার কথা বলছে, সো দেখা যাক সামনে কি হয়
যারা যারা হচ্ছে আমাকে মেনশন করবেন আর ভিডিওটা আমাকে ইনবক্স করবেন, তাদের ওইখান থেকে আমি মাত্র 5 জনকে চুজ করব। ওই 5 জনের মধ্যে 5 জনের নাম নিয়ে আমি একটা লটারি সিস্টেম করব। যার
ভাই। 10টা ফ্রেন্ড কথা বলছে, যদি আমাকে বলতো আমি একাই করতাম, আমার ধরো 15-20টা ভাই চ্যানেল আছে বা জিমেল আছে, ওখানে সাবস্ক্রাইব করে দিয়ে দিতাম, বাট টাকা মতো পাবো না জানি, বাট ও বলছে যে ফ্রেন্ড চাষা এরকম, দেখা যাক তারপরে।
নামটা আমার হাতে পড়বে সে পাবে 1 লাখ টাকা।
ভাই এটা কি বললো, 1 লাখ, মানে 1 লাখ টাকা দিবে, জাস্ট আপনাকে 10টা সাবস্ক্রাইব করতে হবে আর একটা ভিডিও করে আপনাকে তার পেজে বা তার আইডি, তার বা ইনস্টাগ্রাম আইডি আপনাকে ওনাকে পাঠাতে হবে, বা আপনি যে কোনো একটা ভিডিও পাবলিশ করে ওইখানে তার মেনশন দিবেন, সে চোখে পড়ে সে দেখবে, দেখার পর দেন সে উইনার বা কি একটা নেক্সট ভিডিও জানা যাবে, বা আমরা এই ভিডিও তো আরো আছে আর দেখতে থাকি।
আর যে উইন হবে তাকে কনফার্ম করার জন্য আমি তার সাথে ভিডিও কলে কথা বলবো। ইভেন আমার 1 লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে আমি একটি স্পেশাল ভিডিও দেবো তার সাথে, সে যে টাকাটা পাইছে কি পায় নাই।
হ্যাঁ 10 10 ঠিক আছে, 10।
সো আমার কামানো শুরু, এবার আপনারা কামান।
ও ঠিক আছে ভাই, বলে দিছে, এখন তো বলে দিছে যে আপনার ফ্রেন্ড, মামা, চাচা যা আছে সবার 10টা মোবাইল নেবেন, 10টা মোবাইল নিয়ে 10টা জিমেল দেখে তারা সাবস্ক্রাইব করবেন, 10টা সাবস্ক্রাইব করবেন, দেন সাবস্ক্রাইব করবেন, ওটা ভিডিও আকারে আপনাকে তাকে পেমেন্ট করে মানে তাকে পাঠানো হতে হবে, সে দেখতে হবে। কারণ আপনি দেন 10টা সাবস্ক্রাইব করছেন এটা তো বুঝতে হবে, নাহলে তো র্যান্ডমলি আরও করতে থাকে, তার তো ভিডিওর থেকে র্যান্ডমলি সাবস্ক্রাইব আসে। এখন আপনি 10টা করছেন এটা বুঝবে কেমন? এই জন্য সে বলতেছে ভিডিও আকারে তারা মেনশন করবেন বা তারা ইনবক্সে দিয়ে দিবেন, দিয়ে দিলে সে তোমার এর মধ্যে 5জনকে চুজ করবে, 5জনের মধ্যে সে 5টা লটারি না, তার 5জনের নাম দিয়ে দিবে, দিয়ে 5জনের মাধ্যমে সে একটা লটারি দিয়ে তুলবে, তুলে দেন যার নামটা আসবে তাকে সে 1 লাখ টাকা দিবে। সো সে ভাই ইরু দেখাইছে, ইরু। সো সে দেওয়ার পরে কনফার্ম হওয়ার জন্য যে উইন হবে তাকে ভিডিও কল দেবে, ভিডিও কল দিয়ে তার সাথে কথা কবে। সো বুঝতে পারছো ভাই, এখনই যান দুমাদাম যে হৃদয় আহমেদ শান্তর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। যদি ভালো লাগে লাইক করুন, share and subscribe. Good bye, till then, আল্লাহ হাফেজ।